চাকরি বলে কিচ্ছু এখানে নেই। টাটাকে তাড়িয়েছে মমতা ব্যানার্জি। আপনারা শিক্ষিত মানুষ কসবার, আপনারা টাটাকে যেভাবে সিঙ্গুরের কারখানায় ডিনামাইট দিয়ে তাড়িয়েছে, তার প্রতিবাদ আপনাদের 1 তারিখে করা উচিত। আমরা কথা দিয়েছি, বিজেপি যেদিন রাজ্যে আসবে, ডবল ইঞ্জিন সরকার হবে, রতন টাটাকে হাত পা ধরে আমরা নিয়ে আসবো পশ্চিমবঙ্গে ইনভেস্টমেন্ট করার জন্য। আজকে ইনফোসিস থেকে শুরু করে যতগুলো আপনার আমাদের বড় বড় কনসার্ন রয়েছে, আজকে সিলিকন ভ্যালির জায়গায় দেখুন গরু ছাগল চড়ে বেড়াচ্ছে, কোথাও কিছু নেই। পশ্চিমবঙ্গ শেষ হয়ে গেছে। আমাকে জ্যোতিরাদিত্য সিন্ধিয়া চিঠি লিখে বলেছে যে কলকাতা এয়ারপোর্টের আরেকটা এয়ারপোর্ট করতে চেয়েছিলাম ভাঙড়ে, জমি এয়ারমার্ক করেছিলাম, আমাকে বলে দিয়েছে জমি দিতে পারবো না। লিখিত কপি আছে রাজ্য সরকারের চিফ সেক্রেটারির। বাগডোগরা এয়ারপোর্ট সম্প্রসারণ হচ্ছে না, কোচবিহার এয়ারপোর্টে প্লেন চালাতে দেয় না, বালুরঘাট মালদা পুরুলিয়া ছড়রা এয়ারপোর্ট সেখানকাও কিছু নেই। একটা রাজ্য এগোবে কি করে? এখানে ডানকুনি থেকে জলন্ধর পর্যন্ত রেলের ফ্রেট করিডোর, তার জমি রাজ্য সরকার দেয়নি, বন্ধ হয়ে পড়ে আছে। কুলপি বন্দর, সাগর বন্দরকে নতুন করে করা। আপনি তাকিয়ে দেখুন গুজরাটে, গুজরাটে 55টা সিপোর্ট আছে, ছোট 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 সিপোর্ট, যেখানে 18-20 মিটার করে ড্রাফট আছে, সেখানে কত ইন্ডাস্ট্রি আসছে। আমাদের এখানে কিচ্ছু নেই, সব শেষ করে দিয়েছে। পাড়ায় পাড়ায় মস্তানি, তোলাবাজি, এই চিটিংবাজদের হাতে চলে গেছে। আপনি কি জানেন আমাদের কলকাতা সহ পশ্চিমবঙ্গের যে আমাদের যে ডেমোগ্রাফি তো চেঞ্জ করে দিয়েছে, ছেড়ে দেন, রোহিঙ্গা ঢুকিয়ে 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 কিচ্ছু নেই। কাশীপুর বেলগাছিয়া থেকে ইকবালপুর মোমিনপুর, পুরনো লোকরা 20 বছর আগের যে কলকাতা ছিল, আজকে অন্য কলকাতা দেখতে পাবেন। নিউ মার্কেটে গেলে একটাও হিন্দুদের দোকান আপনি কোথাও খুঁজে পাবেন না। এরপরে কলকাতার অবস্থাটা কি হয়, এখনো যদি ভয়ে সিটিয়ে থাকেন, হাই রাইজ থেকে নামবো না, সোনা পাপু ভয় দেখাবে, জাভেদ খানের বেটা ভয় দেখাবে, কত বড় বড় গুন্ডা আছে ভয় দেখাবে, কাউন্সিলর বেটা নাকি দূরে দাঁড়িয়ে আমার কথা শুনছে। শুনলে কিছু করতে পারবেন না, দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি, কিছু করতে পারবেন না। ওই যে মস্তানগুলোর নাম দিদি বলছিল না, এরা সব বড় বড় মস্তান ছিল, এরাও ভোট লুট করত। কেষ্ট মন্ডল, শাহজাহান শেখ, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।